হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Sumaiya live blogger. আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। বসে খুব কম সময়ে চিতই পিঠার সাথে ধনিয়া পাতার চাটনি তৈরি করা যায়, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই শীত আসলে আমাদের বাংলার প্রতিটা ঘরে সকাল বিকেল কম বেশি পিঠার ধুম পড়ে যায়। আর এই শীতের পিঠাগুলো খেতে এত মজা এবং লোভনীয় হয়, তো না খেয়ে থাকা যায় না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, সবাই চোখ রাখো আমার ভিডিওতে, কেউ স্কিপ করবা না, পুরোপুরি ভিডিও দেখবা, স্কিপ করলে কেউ বুঝতে পারবা না। তো আমার পিঠাটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে সবাই বুঝতেই পেরেছো। তো চলো কিভাবে বানাইছি তোমাদের সাথে শেয়ার করি। চিতই পিঠা তৈরি করার জন্য আমি ফার্স্টে একটা বল নিয়েছি। আমি কতটুক পিঠা বানাবো সেই পরিমাপ মতো আটা নিয়ে সেখানে কুসুম গরম পানি নিয়ে সুন্দরভাবে আটাটা গুলিয়ে নিয়েছি। সবাই দেখে বুঝতে পেরেছো কিভাবে আটাটা গুলিয়ে নিয়েছি। তারপর পিঠার হাঁড়িটা 5 থেকে 7 মিনিট তাপ দিয়ে নিয়েছি। দেওয়ার পর এই তো গোলাটা আমি এই হাঁড়িতে দিয়ে দিব। সবাই দেখতেই পেয়েছো কিভাবে দিয়েছি। এবার ঢাকনিটা দিয়ে দিব। এই পিঠাটা ওঠানোর জন্য এখন 5 থেকে 7 মিনিট আমাকে ওয়েট করতে হবে। চিতই পিঠা কিন্তু মাংসের সাথে আরও বিভিন্ন ধরনের চাটনির সাথেও খেতে ভালো লাগে। এই তো 5 থেকে 7 মিনিট ওয়েট করার পর আমার পিঠাটা ফাইনালি হয়ে গেছে। দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে পিঠাটা আর কত ফোর উঠছে। পিঠা তো হয়ে গেছে। এবার চলো ধনিয়া পাতার চাটনি করাটা দেখিয়ে দিই। বাজার থেকে ধনিয়া পাতা আনার পর সেটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর শিকড়গুলো কেটে নিয়েছি। এবার একটা পরিষ্কার পাত্র নিয়ে তাতে পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে এটি ধুয়ে নিয়েছি। এবার কাঁচামরিচ দিব, যেহেতু কাঁচামরিচও বোটা ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এবার শিলনোড়িতে এগুলো বেটে নিব। প্রথমে আমি শিলনোড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে নিয়েছি। দিয়ে সুন্দর করে কাঁচামরিচটা ডলে নিয়েছি শিলনোড়িতে। একদম কাঁচামরিচটা পেস্ট করে নিব। এভাবে সুন্দর করে শিলনোড়িতে মরিচগুলো বেটে নিব। মরিচগুলো বাটা হয়ে গেছে। এবার সুন্দর করে ধনিয়া পাতাগুলো বেটে নিব। ধনিয়া পাতা কিন্তু বাটা খুব একটা সহজও না, কঠিনও না, হ্যাঁ, কিন্তু এটা ফার্স্ট টাইমে যখন শিলনোড়িতে বাটতে যায় তখন এগুলো বলতে চায় না, অনেক অসুবিধা হয়ে যায়। তো এই তো সুন্দর করে বেটে নিয়েছি। সবাই এভাবে সুন্দর করে বেটে নিবে।
আর আমার ভিডিওটা কে কোথায় থেকে বা কে কোন জেলা থেকে দেখতেছো সবাই কমেন্টে জানাই দিও। আর আমার ধনিয়া পাতার চাটনি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাই দিও। এই তো সুন্দর করে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর এতে একটু লবণ দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি, কিন্তু তারপরেও একটু ছোবড়া ছোবড়া আছে, এটা সুন্দর করে বেটে নিব। ছোবড়া ছোবড়া থাকলে খুব একটা ভালো লাগবে না, তাই সুন্দর করে এটা ফিনিশিং দিয়ে নিব। তারপরে একটু সরিষার তেল এতে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে এটা মেখে নিব যাতে সবার গায়ে গায়ে লেগে যায়। তো এই তো আমার চাটনিটা হয়ে গেছে, সবাই বুঝতে পেরেছো আমি কিভাবে চাটনি করে নিয়েছি। তো চলো এবার বাকি পিঠাগুলো বানিয়ে নিই। যেহেতু এক একটা চিতই পিঠা বানাইতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগতেছে, এই জন্য আটাটা নিচে পড়ে যাচ্ছে আর পানিটা উপরে উঠে যাচ্ছে। এই জন্য সুন্দরভাবে এই গোলাটা ভালোভাবে আবারও গুলিয়ে পিঠা বানানো এই সাসে আবার গোলাটা দিয়ে নিব। এভাবে পিঠাটা তৈরি করব। এই পিঠা বানানো কিন্তু অনেক সহজ, হ্যাঁ, পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা। তো এই প্রত্যেকটা পিঠা বানাতেই এরকম 5 থেকে 7 মিনিট সময় লাগে। এই তো ফাইনালি এই পিঠাটাও আমার হয়ে গেছে। আসলে সব পিঠাগুলো এরকম ফুলকো ফুলকো এবং ফোর ফোর হচ্ছে, সবাই দেখেই বুঝতে পেরেছো। এবার চারিপাশে খুন্তিটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পিঠাটা উঠিয়ে নিব। তারপর আবারও এভাবে সুন্দর করে গোলাটা গুলিয়ে নিয়ে আবারও পিঠাটা দিয়ে দিব। আর এই প্রসেসে আমি সবগুলো পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করে নিব। আপনারাও ঠিক এইভাবেই পিঠাগুলো তৈরি করে নেবেন। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবা না, হ্যাঁ, সবাই কিন্তু পুরোপুরি ভিডিও দেখবে, তাহলে পিঠে কিভাবে বানাইছি সবাই বুঝতে পারবে। যারা এতক্ষণ আমার ভিডিওটা পুরোপুরি দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবে, ঠিক এভাবে ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমি সবাইকে এভাবে সাপোর্ট করব, ভালোবাসা দিব, সবাই আমাকে ঠিক পাশে থাকবে, ভালোবাসা দিবে। তো আমার পিঠেটা হয়ে গেছে, কেউ লোভ দিবে না, সবাই কিন্তু বাসায় তৈরি করে খাবে। হ্যাঁ, আমি যেমন বাসায় তৈরি করে খেয়েছি, সবাই এভাবে বাসায় তৈরি করে খাবে। আর যদি তৈরি করতে না পারো তাহলে আমার বাসায় সবাই চলে এসো, আমি সবাইকে সুন্দর করে পিঠা তৈরি করে খাওয়াবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ বন্ধুরা।